আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যে যেখানে আছেন ভালো থাকবেন। প্রধানমন্ত্রী Sheikh Hasina র বিরুদ্ধে বাংলাদেশের আইসিটি ট্রাইব্যুনালে চলমান মামলা শেষ পর্যায়ে একটি মামলা, এরপরে আরো অসংখ্য মামলা রয়েছে। সে মামলাতে অসংখ্য আসামি রয়েছে, বিশেষ করে যারা সাবেক মন্ত্রী, এমপি, রাজনৈতিক নেতা, শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী, বিচারক, তারা সেই মামলায় আসামি। Sheikh Hasina র মামলায় শেষ প্রান্তে এসে রায় হতে যাচ্ছে এমন একটি আশঙ্কা থেকে উদ্বেগ উৎকণ্ঠার সঙ্গে অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন রায়ের পরে কি হবে। এ বিষয়টা নিয়ে আজ আপনাদের সঙ্গে কথা বলতে চাই। 1973 সনে যে আইনটি করা হয়েছিল সে আইনটির উদ্দেশ্যটা ছিল মহান মুক্তিযুদ্ধে যুদ্ধকালীন সময়ে যারা মানবতা বিরোধী অপরাধ করেছে তাদের বিচারের ব্যবস্থা, সেটাকে মানবতা বিরোধী অপরাধ হিসাবে গণ্য করে তার বিচারের জন্য সেই আইনটা প্রণয়ন করা হয়েছিল এবং সেই আইনটাকে সংবিধানে সুরক্ষা দেওয়া হয়েছিল যে এই ট্রাইব্যুনাল এবং ট্রাইব্যুনালের কার্যক্রমের জন্য যে আইন, এটাকে কোথাও চ্যালেঞ্জ করা যাবে না। একমাত্র চূড়ান্ত জাজমেন্ট হওয়ার পরে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে আপিল করা ছাড়া। অর্থাৎ যুদ্ধ অপরাধটাকে এত গুরুত্ব দেওয়া হয়েছিল যে যেন তেন উপায়ে অর্ডিনারি অন্যান্য মামলার মতো বা আইনের মতো যেন এটার যথেচ্ছাচার ব্যবহার না হয় সেজন্য। এবং এই বিচার প্রক্রিয়াটা চালু করার জন্য Sheikh Hasina 2008 সালের নির্বাচনে তার ম্যান্ডেটই ছিল, ইশতেহারে এটা ছিল যে আমি বিচার করতে চাই, আপনারা আমাকে সমর্থন করেন কিনা। একইভাবে আইন প্রণয়নের সময়ও বঙ্গবন্ধু নির্বাচিত জনপ্রতিনিধি হিসাবে পার্লামেন্টে এই আইন পাশ করেছিলেন। দুইটা পার্ট, একটা হল আইন পাশ করার সময় জনপ্রতিনিধিরা পাশ করেছে, দ্বিতীয়ত বিচার কার্যক্রমের সময়ও নির্বাচনী ইশতেহারে এই বিচারের কথা উল্লেখ করে জনগণের রায় নিয়ে বিচার কার্যক্রমের যে ব্যবস্থাপনা সেটা করে দিয়েছিলেন। এখন 2024 সালে Sheikh Hasina কে রাষ্ট্র ক্ষমতার থেকে সুপরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে সরিয়ে দেওয়ার পরে ওই যে ৭১-এর পরাজিত শক্তি যারা অপমান মেনে নিতে পারে নাই পরাজয়ের, দ্বিতীয়ত Sheikh Hasina ক্ষমতায় যাওয়ার পর যাদের বিচার করেছিলেন তারা এবং তাদের স্বার্থান্বেষী যে ব্যক্তিরা যারা সেদিন বিচারের মুখোমুখি হয়েছিলেন তারা সম্মিলিতভাবে প্রতিশোধ নেবার উদ্দেশ্যে Sheikh Hasina এবং তার সহযোগীদের বিরুদ্ধে এই বিচার কার্যক্রম চালু করেছে। এটা সবাই আপনারা জানেন।
এখন একজন আইনজীবী হিসাবে আমার কাছে অনেকেই অনেক কথা জানতে চেয়েছেন যে রায় হয়ে গেলে তারপর কি হবে। আমি প্রথম বিশ্বাস করি ম্যান প্রপোজ গড ডিসপোজ নামক একটা ইংলিশে প্রবাদ বাক্য আছে। প্রবাদ বাক্যটার বাংলা হয়, মানুষ চিন্তা করে, পরিকল্পনা করে, কিন্তু বাস্তবায়নের সিদ্ধান্ত হয় কিন্তু সৃষ্টিকর্তার থেকে। মানুষ পরিকল্পনা করলেই, চিন্তা করলেই, প্রস্তাব করলেই হয় না, এটা বাস্তবায়নের সিদ্ধান্ত, নিষ্পত্তির সিদ্ধান্ত দেন সৃষ্টিকর্তা পরম করুণাময়, আমি বিশ্বাস করি আল্লাহ রব্বুল আলামিন। এটা হলো একটা ধর্মীয় বিষয়, আমার বিশ্বাসের জায়গা থেকে বললাম। আইনজীবী হিসাবে বলবো, এই যে বিচার প্রক্রিয়াটা, এইটা সম্পূর্ণরূপে মেলাফাইডি। ইংরেজিতে একটা প্রবাদ আছে, ম্যালাফাইডি ভিশিয়েটেড এভরিথিং। অসৎ উদ্দেশ্য যদি কোনো কিছু করা হয়, সবকিছুকে ভিশিয়েট করে, বাতিল করে দেয়। এটা জুডিশিয়াল প্রনাউন্সমেন্ট, পৃথিবীব্যাপী গ্রহণযোগ্য এই বিচারিক সিদ্ধান্ত যে ম্যালাফাইডি ভিশিয়েটেড এভরিথিং, অসৎ উদ্দেশ্যে যা কিছু করা হবে সবকিছু বাতিল বলে গণ্য হয়। তৃতীয়ত আরেকটি প্রবাদ আছে, আরেকটি প্রচলিত কথা আছে ইংরেজিতে, ভয়েড ইনএবিশন, অর্থাৎ যা শুরু থেকেই, বিগিনিং থেকেই যা অবৈধ এবং বাতিল। বাংলাদেশে 2024 সালে কোনো যুদ্ধ হয়নি এবং যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালকে নতুন করে কনস্টিটিউট করা হয়েছে, নতুন করে বানানো হয়েছে, যুদ্ধাপরাধীদের চলমান বিচার প্রক্রিয়া বন্ধ করে তাদের রিলিজ করে দিয়ে বিচারের আয়োজন যারা করেছিলেন তাদের বিচারের জন্য যে প্রক্রিয়ায় এই ট্রাইব্যুনালের কার্যক্রম শুরু করা হয়েছে, ট্রাইব্যুনাল গঠন করা হয়েছে, বিচারক নিয়োগ করা হয়েছে, প্রসিকিউশন টিম নিয়োগ করা হয়েছে, এই সম্পূর্ণটা অবৈধভাবে হয়েছে, বেআইনিভাবে হয়েছে, অসৎ উদ্দেশ্য হয়েছে এবং মূল আইন সহ সাংবিধানিক বিধিবিধানের পরিপন্থীতে হয়েছে। ফলে একেবারে শুরু থেকেই এটা অকার্যকর, অবৈধ, বেআইনি হিসাবে গণ্য হবে। এবং কাদের এখানে বিচার হবে সেটা কিন্তু আমাদের সুপ্রিম কোর্টে আপিল বিভাগে একজন যুদ্ধাপরাধীর মামলার আপিলে পূর্ণাঙ্গ আপিল বিভাগ উল্লেখ করে বলেছেন যে এই আইন এবং এই বিচার ব্যবস্থা, এই ট্রাইব্যুনাল সবটি গঠিত হয়েছে যুদ্ধ অপরাধীদের বিচার করার জন্য। সুপ্রিম কোর্টের সেই জাজমেন্ট এখনো বহাল আছে। সুপ্রিম কোর্টের সেই সিদ্ধান্ত এখনো বলবৎ আছে। সুপ্রিম কোর্টের দেওয়া রায় আইনের মতো শক্তিশালী দিক নির্দেশনা, অর্থাৎ আইন তৈরি হয় কয়েকটা প্রক্রিয়ায়, একটা হলো দীর্ঘদিনের রেওয়াজ থেকে, একটা সংসদের মাধ্যমে, আর একটা through the judicial pronouncement by the higher judiciary, অর্থাৎ সর্বোচ্চ আদালতের যে রায়, সেই রায় এখনো বলবৎ আছে। কি কিভাবে আছে সেটা আমি এখন বলবো না, যখন সময় আসবে তখন দেখাবো যে কি পরিমাণে অকল্পনীয়ভাবে অবৈধ সমস্ত প্রক্রিয়ার ভিতর থেকে এই বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছে, অগ্রসর করা হয়েছে, হয়তো শেষ করা হবে। সর্বশেষ যে সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে এই বিচার প্রক্রিয়াকে সম্পন্ন করার প্রস্তুতি নেওয়া হয়েছে তা সম্পূর্ণরূপে স্ববিরোধী। যেমন একটা উদাহরণ দিয়ে বলি, Sheikh Hasina মানুষ খুনের দায়ে সুপিরিয়র রেসপন্সিবিলিটিজের দায় বহন করবেন, এটা সরকার পক্ষের আর্গুমেন্ট। কিন্তু মানুষ যারা খুন করছে তারা নিজেরাই পাবলিকলি প্রকাশ্যে স্টেটমেন্ট দিয়ে বলছেন আমরা পুলিশকে মেরেছি, আমরা খুন করেছি। রাষ্ট্রীয় সহিংসতা, রাষ্ট্রের সম্পদ নষ্ট করা যারা করেছেন তারা নিজেরাই বলতেছেন আমরাই এটা করেছি। আর একজনাকে পরিত্রাণ দেবার কথা বলে, দায় মুক্তি দেবার কথা বলে রাজসাক্ষী বানানো হয়েছে। কোন সাক্ষী যদি নিজের সুবিধার জন্য কোন সাক্ষ্য দেয়, আইনে সেই সাক্ষ্যের কোনো মূল্য নেই। এই সাজানো বানোয়াট নাটকীয় বিচার প্রক্রিয়া এবং যদি এর মধ্য থেকে কোনো রায় প্রদান করে, আমি বলবো আতঙ্কিত হওয়ার, আশঙ্কাগ্রস্ত হওয়ার, হতাশ হওয়ার কোনো কারণ নেই। একদিন এই ট্রাইব্যুনাল তো শেষ কথা না, এর উচ্চ আপিল ফোরাম রয়েছে, জনগণ রয়েছে, সবচেয়ে বড় আদালত জনগণের, যেখানে রাস্তাঘাটে প্রতিটি মানুষ চিৎকার করে বলে এটা Sheikh Hasina র বিরুদ্ধে ষড়যন্ত্র, আমরা Sheikh Hasina তে বিশ্বাস করি, Sheikh Hasina তে আমাদের আস্থা, তিনি আমাদের উন্নত করেছিলেন, তিনি আমাদের নির্ভরতার জায়গা। সেই জনগণের আদালতের কথা মনে রাখবেন। মনে রাখবেন, বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, পাকিস্তানিরা কার্যকর করতে পারেনি। বঙ্গবন্ধুকে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য রাষ্ট্রদ্রোহিতার মামলা করা হয়েছিল, আগরতলা ষড়যন্ত্র মামলা, টেকেনি। Sheikh Hasina কে রাজনীতির থেকে সরিয়ে দেওয়ার জন্য 1/11-এ সাজানো ক্যাঙ্গারু কোর্টের বিচার প্রক্রিয়া শুরু করা হয়েছিল। আমার সৌভাগ্য সেদিন আমি তার অন্যতম আইনজীবী হিসাবে তার পাশে ছিলাম, পারেনি। Sheikh Hasina কে 19 বার হত্যার চেষ্টা করা হয়েছে, সর্বশেষ 2004 সালের 21 আগস্ট গ্রেনেড নিক্ষেপ করে।
আল্লাহ রব্বুল আলামিন তাকে রক্ষা করেছেন, কিছুই করতে পারেনি। সেজন্য শুরুতে বলছিলাম, পরিকল্পনা প্রস্তাব মানুষ করতে পারে, সিদ্ধান্ত।